Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 7ই আগস্টের karmasanskriti paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশান জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলের নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে কর্মসংস্কৃতি, কর্মসংস্থান এবং কর্মক্ষেত্র পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব এক নজরে রাজ্যের এবং কেন্দ্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। প্রথমেই দেখো রয়েছে ঝাড়গ্রাম জেলায় নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 6টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অফলাইন আবেদন করতে হবে 14ই আগস্ট 2024 বিকেল 5:30টার মধ্যে। বিস্তারিত পাবে https://jhargram.gov.in। Next দেখো রয়েছে বাঁকুড়া জেলায় নিয়োগ। তো এখানে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 682টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে 16ই আগস্ট 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.bankura.gov.in। Next দেখো রয়েছে উত্তর 24 পরগনা জেলায় নিয়োগ। তো এখানে অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 402টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 25শে আগস্ট 2024 পর্যন্ত। বিস্তারিত তথ্য পাবে https://north24parganas.gov.in। Next দেখো রয়েছে National Institute of Education Planning and অ্যাডমিনিস্ট্রেশনে নিয়োগ। তো এখানে লোয়ার ডিভিশনাল ক্লার্ক এবং অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 13টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে অনলাইনে আবেদন করতে হবে 9ই আগস্ট 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.niepa.ac.in। Next দেখো বলা হয়েছে ইন্ডিয়ান আর্মিতে নিয়োগ। তো এখানে গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 379টি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 14ই আগস্ট 2024 দুপুর 3টের মধ্যে। বিস্তারিত পাবে www.joinindianarmy.nic.in। Next দেখো বলা হয়েছে National Bank for Agricultural and Rural ডেভেলপমেন্টসের নিয়োগ। তো এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার গ্রেড এ পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 102টি। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 15ই আগস্ট 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.nabard.org। Next দেখো রয়েছে মধ্য রেলওয়েতে নিয়োগ। তো এখানে ট্রেড অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 2424টি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক ও ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 15ই আগস্ট 2024 বিকেল 5টার মধ্যে। বিস্তারিত পাবে www.rrccr.org। Next দেখো রয়েছে ভারতীয় রিজার্ভ ব্যাংকে নিয়োগ। তো এখানে গ্রেড বি অফিসার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 94টি।
যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 16ই আগস্ট 2024 সন্ধ্যা 6টার মধ্যে। বিস্তারিত পাবে www.rbi.org। Next দেখো রয়েছে ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডসে নিয়োগ। তো এখানে সায়েন্টিস্ট বি পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 15টি। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 16ই আগস্ট 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.bis.gov.in। Next দেখো রয়েছে স্টাফ সিলেকশন কমিশনের নিয়োগ। তো এখানে স্টেনোগ্রাফার গ্রেড সি এবং ডি পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 2006টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 17ই আগস্ট 2024-এর মধ্যে। বিস্তারিত তথ্য পাবে http://ssc.gov.in। Next দেখো রয়েছে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 467টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 21শে আগস্ট 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.iocl.com। Next দেখো রয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ ফোর্সে নিয়োগ। তো এখানে কনস্টেবল ট্রেডসম্যান পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 143টি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই এবং ডিপ্লোমা পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 26শে আগস্ট 2024 পর্যন্ত। বিস্তারিত তথ্য পাবে www.recruitment.itbpolice.nic.in। Next দেখো রয়েছে ভারতীয় রেলের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 7951টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 29শে আগস্ট 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে https://indianrailways.gov.in। Next দেখো রয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ ফোর্সে নিয়োগ। তো এখানে কনস্টেবল ও হেড কনস্টেবল পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 128টি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 10ই সেপ্টেম্বর 2024 পর্যন্ত। বিস্তারিত তথ্য পাবে www.recruitment.itbpolice.nic.in। তো দেখো এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে রাষ্ট্রায়ত্ত ব্যাংকে 5351 প্রবেশনারি অফিসার ও স্পেশালিস্ট অফিসার। তো এখানে বলা হয়েছে 4455 প্রবেশনারি অফিসার। তো এখানে বলা হয়েছে Institute of Banking Personnel Selection IBPS চতুর্থ পর্যায়ে রিক্রুটমেন্ট প্রসেসের মাধ্যমে দেশের 6টি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে প্রবেশনারি অফিসার এবং ম্যানেজমেন্ট ট্রেনি পদে 4455 জন নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে 21শে আগস্ট 2024-এর মধ্যে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট বা সমতুল পাশ হতে হবে। বয়স হতে হবে 1 আগস্ট 2024 অনুযায়ী 20 থেকে 30-এর মধ্যে। তো এখানে জন্ম তারিখ হতে হবে 2রা আগস্ট 1994 থেকে 1 আগস্ট 2004-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর আর প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে www.ibps.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে 896 স্পেশালিস্ট অফিসার। তো এখানে বলা হয়েছে Institute of Banking Personnel Selection IBPS দ্বারা আয়োজিত কমন রিক্রুটমেন্ট প্রসেসের মাধ্যমে দেশের 11টি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে এগ্রিকালচারাল ফিল্ড অফিসার এবং মার্কেটিং অফিসার এবং IT officer এবং ল অফিসার এবং HR এবং পার্সোনালিটি অফিসার পদে 896 জন স্পেশালিস্ট অফিসার নিয়োগ করতে হবে। বয়স হতে হবে 1 আগস্ট 2024 অনুযায়ী 20 থেকে 30-এর মধ্যে। তো এখানে তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে www.ibps.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ 850 টাকা দিতে হবে। নেক্সট দেখো রয়েছে কলকাতা হাইকোর্টে 291 লোয়ার ডিভিশনাল অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশেদের জন্য কলকাতা হাইকোর্টে লোয়ার ডিভিশনাল অ্যাসিস্ট্যান্ট পদে 291 জনকে নিয়োগ করা হবে। প্রথমে অস্থায়ী নিয়োগ হলেও পরবর্তীতে স্থায়ী পদ লাভের বিশেষ সম্ভাবনা রয়েছে। অনলাইনে দরখাস্ত করতে হবে 26শে আগস্ট 2024-এর মাধ্যমে। তো এখানে যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে, রাজ্যের স্থায়ী ভাষা জানতে হবে। এছাড়াও অ্যাথলেটিক্স, ব্যাডমিন্টন এবং বাস্কেটবল এবং ক্রিকেট, ফুটবল, হকি, সুইমিং এবং টেবিল টেনিস এবং ভলিবল এই সমস্ত বিভিন্ন বিষয়ে জাতীয় ক্রীড়া প্রতিযোগিতা বা আন্তর্জাতিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বা মেধাবী ক্রীড়াবিদরা আবেদনযোগ্য। বয়স হতে হবে 1 জানুয়ারি 2024 অনুযায়ী 18 থেকে 40-এর মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে www.kolkatahigh court.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ 800 টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে এইমসে কয়েকশো নার্সিং অফিসার। তো এখানে বলা হচ্ছে All India Institute of Medical Science AIIMS New দিল্লির nursing officer recruitment common eligibility test পরীক্ষার মাধ্যমে কল্যাণী সহ দেশের 15টি এইমসে কয়েকশো নার্সিং অফিসার নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে 21শে আগস্ট 2024 বিকেল 5টার মধ্যে। তো এখানে যোগ্যতা বলা হয়েছে স্টেট নার্সিং কাউন্সিলিং বা ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলিং স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বিএসসি অনার্স কিংবা নার্সিং বা বিএসসি নার্সিং এই সমস্ত বিভিন্ন বিষয়ের মিডওয়াইফারিং হিসাবে নাম নথিভুক্ত নার্সিং বা ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলিং বা মিডওয়াইফারিং হিসাবে নাম নথিভুক্ত থাকতে হবে। তো এখানে বয়স হতে হবে 21শে আগস্ট 2024 অনুযায়ী 18 থেকে 30-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে www.aiimsexam.ac.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ 3000 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশে 202 কনস্টেবল। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ ফোর্স কনস্টেবল এবং constable mason, constable plumber, constable electrician পদে 202 জন পুরুষ ও মহিলা নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে অনলাইনে 12ই আগস্ট 2024 থেকে 10ই সেপ্টেম্বর 2024-এর মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট ট্রেডে 1 বছরের আইটিআই সার্টিফিকেট কোর্স পাশ হতে হবে। বয়স হতে হবে 10ই সেপ্টেম্বর 2024 অনুযায়ী 18 থেকে 23-এর মধ্যে। জন্ম তারিখ হতে হবে 11ই সেপ্টেম্বর 2001 থেকে 10ই সেপ্টেম্বর 2006-এর মধ্যে। তো এখানে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা নির্দিষ্ট আইন অনুযায়ী বয়সের ছাড় পাবে।
তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে www.recruitment.itbpolice.nic.in এই ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে এয়ারফোর্সে 182 গ্রুপ সি সিভিলিয়ান। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের প্রতিরক্ষা মন্ত্রকের অধীন ভারতীয় বিমান বাহিনীর বিভিন্ন স্টেশন ইউনিটে এবং লোয়ার ডিভিশনের ক্লার্ক, হিন্দি টাইপিস্ট এবং সিভিলিয়ান মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার এই সমস্ত বিভিন্ন পদে 182 জন ছেলেমেয়ে নিয়োগ করা হবে। বয়স হতে হবে 2রা সেপ্টেম্বর 2024 অনুযায়ী 18 থেকে 25-এর মধ্যে। ওবিসি প্রার্থীদের বয়সে 3 বছর, তপশিলি সম্প্রদায়ের প্রার্থীরা 5 বছর, শারীরিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবে। তো এখানে দরখাস্ত পাঠাতে হবে 2রা সেপ্টেম্বর 2024-এর মধ্যে। তো এখানে পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে লোয়ার ডিভিশনের ক্লার্ক পদের জন্য উচ্চ মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে। স্কিল টেস্টে কম্পিউটার ইংরাজি টাইপিংয়ে প্রতি মিনিটে 35টি শব্দ বা মিনিটে 30টি শব্দ তোলার গতি থাকতে হবে। সিভিলিয়ান মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার পদের জন্য মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে। হালকা ও ভারী যান চালানোর বৈধ সিভিল ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে নির্দিষ্ট বয়ামে। তো এখানে অফলাইনে দরখাস্ত করতে হবে, দরখাস্ত করতে হবে নির্দিষ্ট বয়ামে। নেক্সট দেখো রয়েছে রাষ্ট্রায়ত্ত সংস্থায় 200 জুনিয়র অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে LIC housing finance limited এবং জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে 200 জন নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে অনলাইনে 14ই আগস্ট 2024-এর মধ্যে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকে কমপক্ষে 60% নম্বর সহ যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হতে হবে। কম্পিউটার অপারেশনস বা কম্পিউটার ল্যাঙ্গুয়েজ বিষয়ে সার্টিফিকেট এবং ডিপ্লোমা এবং ডিগ্রি পাস হতে হবে। স্কুল বা কলেজ স্তরে কম্পিউটার বা ইনফরমেশন টেকনোলজি পড়ে থাকতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজের অভিজ্ঞতা থাকলে ভালো হয়। বয়স হতে হবে 1 জুলাই 2024 অনুযায়ী 21 থেকে 28-এর মধ্যে। প্রার্থীর জন্ম তারিখ হতে হবে 2রা জুলাই 1996 থেকে 1 জুলাই 2003-এর মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে www.lichousing.com। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে জেলা আদালতে 74 কর্মী। তো এখানে বলা হয়েছে উত্তর দিনাজপুরের রায়গঞ্জ জেলা আদালতে লোয়ার ডিভিশনের ক্লার্ক এবং গ্রুপ ডি পিওন এবং নাইটস গার্ডস এবং আপার ডিভিশনের ক্লার্ক এবং প্রসেস সার্ভার ইংলিশ স্টেনোগ্রাফার পদে 74 জন নিয়োগ করা হবে। অনলাইনে দরখাস্ত করতে হবে 20 আগস্ট 2024-এর মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে লোয়ার ডিভিশনের ক্লার্ক পদের জন্য মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে। কম্পিউটার টাইপিংয়ে এবং কম্পিউটার টাইপিংয়ে প্রয়োজনীয় গতি থাকতে হবে বা কম্পিউটার প্রশিক্ষণের সার্টিফিকেট থাকতে হবে। এছাড়াও অ্যাথলেটিক্স বা ওয়েট লিফটিং বা ব্যাডমিন্টন এই সমস্ত বিভিন্ন বিষয়ে জাতীয় ক্রীড়া প্রতিযোগিতা বা আন্তর্জাতিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারী মেধাবী ক্রীড়াবিদরা আবেদনযোগ্য। বয়স হতে হবে 1 জানুয়ারি 2024 অনুযায়ী 18 থেকে 40-এর মধ্যে। তো এখানে অনলাইনে দরখাস্ত করা যাবে https://gate2025iitr.ac.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্ত করা যাবে 27শে সেপ্টেম্বর 2024 থেকে 7ই অক্টোবর 2024-এর মধ্যে।
তো এখানে প্রতিবন্ধী প্রার্থীদের 1400 টাকা ফি দিতে হবে এবং অন্যান্য প্রার্থীদের 2300 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে রাষ্ট্রায়ত্ত সংস্থায় 200 জুনিয়র অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে LIC housing finance limited junior assistant পদে 200 জন নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে অনলাইনে 14ই আগস্ট 2024-এর মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে 60% নম্বর সহ যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হতে হবে। কম্পিউটার অপারেশনস বা কম্পিউটার ল্যাঙ্গুয়েজ বিষয়ে সার্টিফিকেট বা ডিপ্লোমা বা ডিগ্রি পাস হতে হবে। ইনফরমেশন টেকনোলজি পড়ে থাকতে হবে, সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা থাকলে ভালো হয়। বয়স হতে হবে 1 জুলাই 2024 অনুযায়ী 21 থেকে 28-এর মধ্যে। তো এখানে প্রার্থীর জন্ম তারিখ হতে হবে 2রা জুলাই 1996 থেকে 1 জুলাই 2003-এর মধ্যে। তো এখানে মোট শূন্য পদ রয়েছে 200টি। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে www.lichhousing.com। তো এখানে প্রার্থী বাছা হবে অনলাইন পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে গেট 2025 পরীক্ষার মাধ্যমে ইঞ্জিনিয়ারিংয়ে পোস্ট গ্র্যাজুয়েট কোর্সে ভর্তি। তো এখানে বলা হয়েছে ইঞ্জিনিয়ারিংয়ের পোস্ট গ্র্যাজুয়েট কোর্সে ভর্তির জন্য ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি এবং রুড়কি গ্র্যাজুয়েট এবং অ্যাপটিটিউড টেস্ট ইন ইঞ্জিনিয়ারিং বা গেট 2025 পরীক্ষায় আয়োজন করতে চলেছে। গেট পরীক্ষা নেওয়া হবে এই পেপারে ইঞ্জিনিয়ারিং, এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিং, আর্কিটেকচারাল এই সমস্ত বিভিন্ন বিষয়ে। তো এখানে অনলাইনে দরখাস্ত গ্রহণ করা হবে 24শে আগস্ট 2024 থেকে 26শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত। তো এখানে দরখাস্ত করার শেষ তারিখ 7ই অক্টোবর 2024 পর্যন্ত। তো এখানে বর্তমানে যে কোনো আন্ডার গ্র্যাজুয়েটেড ডিগ্রি বা তৃতীয় বর্ষ বা উচ্চতর বর্ষে পাঠ্যরত অথবা ইতিমধ্যকার সরকার স্বীকৃত ইঞ্জিনিয়ারিং বা technology, architectural, science, commerce, arts এই সমস্ত বিভিন্ন বিষয়ে উত্তীর্ণ হয়ে থাকলে পরীক্ষায় বসার জন্য আবেদন করা যাবে। তো এখানে কোনো বয়সসীমা নেই। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে https://gate2025iitr.ac.in। Next দেখো রয়েছে হিন্দুস্তান কপার 195 অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে রাষ্ট্রায়ত্ত সংস্থা Hindustan copper limited electrician, blaster এবং মেট এবং mines fitter, turner, welder, computer operator and programming assistant, diesel mechanical surveyor এই সমস্ত বিভিন্ন পদে 195 জন অ্যাপ্রেন্টিস নিয়োগ করবে। বয়স হতে হবে 20 আগস্ট 2024 অনুযায়ী 18 থেকে 25-এর মধ্যে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে 20 আগস্ট 2024-এর মধ্যে। ইলেকট্রিশিয়ান পদের জন্য যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই পাশ হতে হবে। তো এখানে যোগ্যতা বলা হয়েছে ইলেকট্রিশিয়ান পদের জন্য মাধ্যমিক বা সমতুল পাশ এবং সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই পাশ হতে হবে। ফিটার পদের জন্য মাধ্যমিক বা সমতুল পাশ এবং সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই পাশ হতে হবে। তো তোমরা আরও বিস্তারিত পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.hindustancopper.com এই ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে হুগলি কোচিন শিপইয়ার্ডসে কর্মী নিয়োগ। তো এখানে বলা হয়েছে কোচিন শিপইয়ার্ডস লিমিটেডে সাবসিডিয়ারি সংস্থা হুগলি কোচিন শিপইয়ার্ডস লিমিটেডে ফায়ার ইন্সপেক্টর এবং nursing assistant cum first aider এবং প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট এবং প্রজেক্ট অফিসার এবং শিপ ডিজাইনার অ্যাসিস্ট্যান্ট পদে 10 জন ছেলেমেয়ে নিয়োগ করা হবে। চুক্তির ভিত্তিতে নিয়োগ করা হবে। দরখাস্ত ইমেল করতে হবে 31শে আগস্ট 2024-এর মধ্যে। তো এখানে পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে, ফায়ার ইন্সপেক্টর পদের জন্য মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে। Nursing assistant cum first aider পদের জন্য অষ্টম শ্রেণী পাশ হতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বৈধ ফার্স্ট এইড সার্টিফিকেট বা VSS certificate থাকতে হবে। প্রজেক্ট অফিসার পদের জন্য কমপক্ষে 60% নম্বর সহ ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ের বিষয়ে 3 বছরের ডিপ্লোমা পাস হতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে https://kochishipyards.in। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল 7ই আগস্টের karmasanskriti paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।